এটা একটা লাইফস্টাইল ডিজিজ, এর জন্য কোনো সার্জারির দরকার নেই। বিনাইন মানে যেটাতে ক্যান্সার নেই, ম্যালিগন্যান্ট মানে যেটাতে ক্যান্সার আছে। রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ অর্থাৎ মোটামুটি 15 থেকে 45 বছরের মেয়েদের মধ্যে এটা দেখতে পাওয়া যায়। ম্যালিগন্যান্ট অর্থাৎ যে সিস্ট থেকে ক্যান্সার হতে পারে। Welcome to ডাক্তারবাবুর ইউটিউব চ্যানেল। আমি doctor Pallab Roy, consultant obstetrician, gynaecologist and laparoscopic surgeon. আমি সাউথ কলকাতাতে প্র্যাকটিস করি। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হলো ওভারিয়ান সিস্ট। খুবই একটা কমন এবং ইন্টারেস্টিং টপিক। প্রচুর মেয়েদের দেখা যায় ওভারিয়ান সিস্ট নিয়ে তারা খুবই চিন্তিত থাকে। এবার ওভারিয়ান সিস্ট ধরুন আপনার ধরা পড়েছে কোনো কারণে, একটা ইউএসজি করে আপনার ওভারিয়ান সিস্ট ধরা পড়লো। এবার এটা নিয়ে আপনি কতটা চিন্তিত হবেন? ওভারিয়ান সিস্ট দেখুন, ওভারিয়ান সিস্ট অনেক প্রকারের হয়। ওভারি এমন নয় যে ওভারিয়ান সিস্ট একটা বা দুটো প্রকারের। এবার আপনাকে সবার আগে দেখতে হবে যেটা মোস্ট কমন ওভারিয়ান সিস্ট, সেটা হলো পলিসিস্টিক ওভারি। পলিসিস্টিক ওভারি অর্থাৎ ওভারির মধ্যে ছোট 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 অনেকগুলো সিস্ট হয়। বেসিক্যালি এটা কোনো ধরনের সিস্টই নয়, এটা একটা লাইফস্টাইল ডিজিজ। এখানে যে প্রবলেমটা আসে সেটা হলো কি আপনার লাইফস্টাইলে কিছু প্রবলেম থাকার জন্য একটা হরমোনাল ডিসব্যালেন্স হয়, তার জন্য আপনার ওভুলেশন হয় না এবং যে ছোট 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 ফলিকেলগুলো তৈরি হয়েছিল সেই ফলিকেলগুলো ওখানেই ওভারির মধ্যেই জমা হতে থাকে এবং একটা পলিসিস্টিক ওভারি ডিজিজ তৈরি করে। এর জন্য কোনো সার্জারির দরকার নেই, এর জন্য কোনো শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশান এবং সামান্য ওষুধের সাহায্য নিলেই আপনার পলিসিস্টিক ওভারি ডিজিজ পুরোপুরি ঠিক হয়ে যায়। এবার আমরা প্রপার ওভারিয়ান সিস্টের দিকে আসব। ওভারিয়ান সিস্ট যদি আমরা দেখি তাহলে মূলত এটা দুই ধরনের ক্লাসিফিকেশান আছে, একটা হলো বিনাইন ক্লাসিফিকেশান আর একটা হলো ম্যালিগন্যান্ট ক্লাসিফিকেশান। বিনাইন যেটা সবচেয়ে মোস্ট কমন এবং 99% ক্ষেত্রে বিনাইন ক্লাসিফিকেশানেই ওভারিয়ান সিস্টগুলো থাকে। বিনাইন ক্লাসিফিকেশানের মধ্যে কি কি আছে? বিনাইন মানে যেটাতে ক্যান্সার নেই, ম্যালিগন্যান্ট মানে যেটাতে ক্যান্সার আছে। এবার এই বিনাইন যে সিস্টগুলো তার মধ্যে কয়েকটা টাইপ আপনাদেরকে জাস্ট যেগুলো মোস্ট কমন সেগুলো সম্বন্ধে বলি। যেরকম ধরুন ফলিকুলার সিস্ট, যে প্রত্যেক মাসে মাসে যে একটা ওভারি থেকে যখন ডিম্বাণু বেরোয় সেই টাইমে যে সিস্ট তৈরি হয় একটা ফলিকল, সেই ফলিকল থেকে যদি সিস্ট উৎপন্ন হয় সেটা হলো ফলিকুলার সিস্ট। নেক্সট কি হতে পারে? আপনার ফাংশনাল সিস্ট হতে পারে। এই যে ওভারি নিজে যে ফাংশন করতে থাকে তার মধ্যে হয়তোবা কিছু একটা ভুল ত্রুটি হলো, সেখান থেকে একটা সিস্ট উৎপন্ন হলো। এরপর যে প্রকারের সিস্ট নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো আপনার ম্যাচিওর সিস্টিক টেরাটোমা। এই টেরাটোমা মানে হলো ডারময়েড সিস্ট। এই সিস্টটাও মোটামুটি বেশ কমন রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ, অর্থাৎ মোটামুটি 15 থেকে 45 বছরের মেয়েদের মধ্যে এটা দেখতে পাওয়া যায়। এর মধ্যে হলো যে আমাদের অনেক ধরনের দেখবেন সিস্ট হলে বলে তার মধ্যে চুল এসছে, তারপরে দাঁত এসছে, সেটা হলো গিয়ে ম্যাচিওর সিস্টিক টেরাটোমা। এটাও একদমই কোনো ধরনের ম্যালিগন্যান্ট মানে খারাপ প্রকারের সিস্ট নয়, এটাও একটা বিনাইন সিস্ট। সুতরাং এই সিস্টের জন্য আপনার কোনো ধরনের তেমন চিন্তা করার দরকার নেই। ছোট্ট একটা অপারেশন, ল্যাপ্রোস্কোপিক অপারেশনের মাধ্যমে সম্পূর্ণরূপে এটাকে ঠিক করে ফেলা যায়। এবং এই ফলিকুলার সিস্ট অথবা আপনার ফাংশনাল সিস্ট, এগুলোর জন্য আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো ধরনের সার্জারির দরকার হয় না। কয়েকদিন ফলো আপ করার পরেই সিস্টগুলোকে ম্যাক্সিমাম সিস্ট নিজে থেকেই ডিসলভ হয়ে যায়। আর যদি অনেক লং স্ট্যান্ডিং কোনো ফলিকুলার সিস্ট বা এই ধরনের সিস্ট কিছু থাকে, তখন হয়তোবা আপনাদের কোনো একটা সার্জারির দরকার হতেও পারে বা নাও হতে পারে, সেটা আপনাদের ডক্টরের সাথে যোগাযোগ করলেই আপনি বুঝতে পারবেন। নেক্সট যে ধরনের সিস্টগুলো নিয়ে আমরা চিন্তা করি সেটা হলো সেরাস সিস্ট অ্যাডিনোমা, অর্থাৎ জল ভর্তি একটা সিস্ট। নেক্সট আর একটা হতে পারে মিউসিনাস সিস্ট। মিউসিনাস মানে একটু থকথকে জেলির মতো একটা পদার্থ ভর্তি একটা সিস্ট। এগুলো সবই বিনাইন ক্যাটাগরির মধ্যে পড়ে। এবার যেটা এই সিস্টগুলো যদি আপনাদের কারোর হয়ে থাকে তাহলে প্রথমত আপনার ডাক্তারের সাথে আলোচনা করুন। যদি সিস্টের সাইজ ছোট হয় তাহলে অবশ্যই আপনার ফলো আপ করা হবে। বিনাইন ক্যাটাগরির যদি সিস্ট হয় তাহলে অবশ্যই ফলো আপ করা হবে এবং দেখা হবে সিস্টটা বড় হচ্ছে বা ছোট হচ্ছে। কিছু ওষুধের মাধ্যমে হয়তোবা সিস্টটাকে কমানোর চেষ্টা করা হতে পারে। নেক্সট আপনার যেটা হতে পারে সেটা হলো খুব যদি বড় সাইজের সিস্ট বা তার মধ্যে কোনো ধরনের যদি কোনো রিয়াকশান হতে পারে বা টর্শন এই ধরনের জাতীয় যদি কোনো অসুবিধা হয় তখন হয়তোবা আপনার অপারেশনের দরকার হতে পারে, সেটা আপনার ডক্টরবাবুই আপনাকে সাহায্য করতে পারবেন। নেক্সট যে সিস্ট নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো ম্যালিগন্যান্ট সিস্ট। ম্যালিগন্যান্ট অর্থাৎ যে সিস্ট থেকে ক্যান্সার হতে পারে। ম্যালিগন্যান্ট সিস্টের মধ্যে এই সিস্টগুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে। তার পেছনে কারণ হলো এর মধ্যে সলিড এবং সিস্টিক মানে কিছুটা শক্ত পদার্থও থাকে এবং কিছুটা জল ভর্তি পদার্থ থাকে, দুটোই যদি একসাথে উপস্থিত থাকে এবং কিছু কিছু টিউমার মার্কার আছে, যেরকম ধরুন CA 125, তারপরে AFP, CEA, এই ধরনের টিউমার মার্কারগুলো যদি আপনার এলিভেটেড কোনো কারণে হয় তাহলে আপনার কিন্তু ম্যালিগন্যান্ট টিউমার থাকার একটা বড় চান্সেস থাকে। তখন কিন্তু অবশ্যই আপনাকে কোনো আপনার নিজের গাইনোকোলজিস্ট অথবা কোনো একজন গাইনোকোলজিক্যাল অঙ্কোলজিস্টের সাথে আলোচনা করে সেই সিস্টের যথাযথ সার্জারি এবং কেমোথেরাপি বা আর যেরকম চিকিৎসার দরকার হয় সেটা আপনাকে ভাবতে হবে। এবার আমাদের টপিকে আসি যে এই যে কোনো সিস্ট যদি আপনার হয় তাহলে আপনি কি কতটা চিন্তিত হবেন। আমার ধারণায় যদি আপনার যে কোনো ধরনের সিস্ট হয় প্রথমেই আপনি ঘাবড়ে যাবেন না, আপনি অবশ্যই ডাক্তারের কাছে যান, সেখানে গিয়ে কিছু টেস্ট করুন এবং দেখুন তার মধ্যে কোনো ম্যালিগন্যান্ট পোটেনশিয়াল আছে কিনা। যদি কোনো ম্যালিগন্যান্ট পোটেনশিয়াল না থাকে তাহলে একদমই চিন্তা করার কোনো দরকার নেই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। হয়তোবা ম্যাক্সিমাম আপনাকে ফলো আপ করতে হবে, আর যদি খুব বেশি কিছু করতে হয় তাহলে হয়তোবা একটা ল্যাপ্রোস্কোপির মাধ্যমে বা অথবা মাইক্রোসার্জারির মাধ্যমে পুরোটা আপনার ঠিক হয়ে যাবে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো ধরনের কোয়ারি থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা নিচে দেওয়া নাম্বারে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই মিস করবেন না। নমস্কার।